ঈদুল আজহা উপলক্ষে চট্টগ্রাম নগরীর স্থায়ী ও অস্থায়ী হাট বাজারে আসতে শুরু করেছে পাহাড়ি ও দেশি প্রজাতির গরু। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে চট্টগ্রাম নগরীর গুরুত্বপূর্ণ স্থায়ী তিনটি ও চসিক কর্তৃক অনুমোদিত অস্থায়ী ৬০টি কোরবানি পশুর হাটে আসতে শুরু করেছে পাহাড়ি ও কৃষকদের পালিত দেশি গরু। নগরীর বিভিন্ন হাট ঘুরে দেখা যায় এখনও কোরবানির পশুতে পরিপূর্ণ হয়নি হাট। তবে মৌসুমি ক্ষুদ্র ব্যবসায়ী ও অ্যাগ্রো ফার্মের মালিকদের নিজ উদ্যোগে নগরীর বিভিন্ন সড়কের পাশে গড়ে ওঠা ক্ষুদ্র পশুর হাটে পাহাড়ি ও দেশীয় প্রজাতির গরু চোখে পড়ার মতো। পশুর হাটে নানান রকম ভোগান্তি এড়াতে এসব ক্ষুদ্র হাট থেকে পরিবারের ছোট বড় সদস্যদের নিয়ে স্বাচ্ছন্দ্যে কোরবানির পশু কিনতে পারবেন নগরীর বেশিরভাগ বাসিন্দা।